পঁচাত্তর বছরের ভয়াবহ দাবানলে জ্বলছে ফ্রান্স, সতেরো হাজার হেক্টর পুড়ে ছাই। পঁচাত্তর বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ এক দাবানল গ্রাস করছে ফ্রান্সের দক্ষিণাঞ্চল। হাজারো মানুষ ঘরছাড়া, আর প্রকৃতির আগুন যেন হয়ে উঠেছে মৃত্যুর ফাঁদ। কিন্তু প্রশ্ন হলো, এই আগুন থামবে তো? দক্ষিণ ফ্রান্সের ঔদ অঞ্চলে ইতিমধ্যেই পুড়ে ছাই সতেরো হাজার হেক্টর এলাকা। দুই হাজারের বেশি দমকল কর্মী ও সেনা সদস্য যুদ্ধ করছে আগুনের সাথে। পাঁচশোটিরও বেশি অগ্নি নির্বাপক যান আর আকাশ থেকে পানি ঢালছে বিশেষ বিমান। এই আগুন শুরু হয়েছিল রিবোত গ্রামের কাছে মাত্র কয়েকদিন আগে, কিন্তু তাতেই এক নারীর মৃত্যু, আহত অন্তত তেরো জন, যাদের মধ্যে দুইজনের অবস্থা সংকটজনক। কর্তৃপক্ষ বলছে, আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও এটি আরও কয়েকদিন জ্বলতেই থাকবে। সতেরোটি অস্থায়ী আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, বনাঞ্চল ও বেশ কিছু রাস্তা সম্পূর্ণ বন্ধ। বাসিন্দাদের স্পষ্ট নির্দেশ, বাড়ি ফেরা যাবে না। ফ্রান্সের প্রধানমন্ত্রী এই দাবানলকে বলছেন অভূতপূর্ব দুর্যোগ। দায় দিচ্ছেন জলবায়ু পরিবর্তন আর খরার উপর। কিন্তু যদি প্রকৃতির এই ক্রোধ আরও তীব্র হয়, তাহলে কি হবে ফ্রান্সের দক্ষিণাঞ্চলের ভাগ্য?